নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে আবার। আজকে বৃহস্পতিবার, এখন সন্ধ্যে 7:30। আমরা বেরিয়েছি সরস্বতী পুজোর বাজার করতে। হ্যাঁ, টোটো ধরে চলে এলাম আমাদের ব্যারাকপুর চিড়িয়ামোড়। এখান থেকে ডান দিকে ঘুরলেই পড়বে বাজার। এই বাজার থেকেই আমরা সচরাচর সব রকম বাজার করে থাকি। এ দেখো, আমরা চলে এসেছি শান্তি বাজারে।
আজ বৃহস্পতিবার বলে বাজার অনেকটাই ফাঁকা ছিল। যাক, একদিকে সুবিধেই হলো, কারণ ছেলেকে নিয়ে গেছিলাম, আর ছেলেকে নিয়ে ভিড়ের মধ্যে ভীষণ অসুবিধে হয় সামলাতে। এত চঞ্চল যে কোনো কথাই সে শুনতে চায় না। তো যাই হোক, এখান থেকে আমরা সব রকম সামগ্রী পেয়ে গেছিলাম পুজোর, যা যা পুরোহিত মশাই আমাদেরকে ফর্দ করে দিয়েছিল।
এখন আমাদের বাকি
রইল গামছা আর শাড়ি, এই দুটো এখানেই পেয়ে যাবো, কারণ বাজারে মোটামুটি সব রকম জিনিসই পাওয়া যায়, সব রকম দোকানই আছে এখানে। তো পাশেই এখানে একটা আমাদের পরিচিত দোকান ছিল, তো সেখানে এখন যাব শাড়ি আর গামছাটা নিতে। এ দেখো, আমরা চলে এসেছি। তো এখানে আমাদের মোটামুটি সরস্বতী পুজোর বাজার কমপ্লিট হয়ে গেল। এখান থেকে বেরিয়েই আমাদের চোখে পড়লো ফুচকার দোকান। ফুচকা দেখলে লোভ তো সামলানো যায় না, কিন্তু প্রথমে একটু কিন্তু কিন্তু হচ্ছিলো, কারণ হাতে পুজোর জিনিসপত্র ছিল। তো যা হোক করে মেকআপ করে এক প্লেট পাপড়ি চাট আর এক প্লেট চাটনি ফুচকা খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি আগে এসেই ভাত বসিয়ে আর অন্যদিকে আলু ধুয়ে কেটে ভেজে নিয়েছিলাম। আলু ভাজা হলে আমার ছেলের আর কিচ্ছু চাই না, তাই জন্য দেখো এখানে একদিকে আলু ভাজা আর একদিকে ভাত হচ্ছে, ছিল টমেটোর ডাল, ব্যাস আর কি চাই।
আর সঙ্গে
তো এইভাবেই আজকের দিনটা আমাদের শেষ হলো। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে কেউ ভুলবে না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।